Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে পৌষ পার্বণের পিঠে খাওয়ার সময়কার ভিডিও। তো দেখো আমি এখানে কি পিঠে ভাজছি বলো তো তোমরা। এই দেখো কি সুন্দর বুট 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 করে ছিদ্র উঠে গেছে। আর এই পিঠের মধ্যে ছিদ্র না উঠলে না ভালো লাগে না। আর আমার প্রত্যেকটা পিঠের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ছিদ্র উঠে গেছে। আর পিঠেগুলো আমি কিন্তু খুব সুন্দরভাবে ভাজছি, দেখেছো কি সুন্দর হাত দিয়ে হাত দিয়েই করছি। আর যখন চামচের একটু প্রয়োজন হচ্ছে কোচা দিয়ে তুলছি। তো তোমরা কে কে এই পাটিসাপটা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। আচ্ছা, আমি দেশি ঘি দিয়ে পিঠে ভাজছি, তোমরা দেশি ঘি দিয়ে কে কে পিঠে খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও তো। এখানে আমি দেশি ঘিটা নিজে হাতেই বানিয়েছিলাম, তো ঘিটা শেষের দিকে মা কৌটোর গায়ে লেগেছিলো, ওর জন্য কৌটোটা একটু গরম করে নিয়ে এর মধ্যে গলিয়ে গলিয়ে ঢালছিলাম। আর পুরটা দেখছো কতখানি করে আমি পুর দিচ্ছি, অনেকখানি কিন্তু পুর দিচ্ছি এখানে। আর এই পুরটাও আমি নিজে হাতে তৈরি করেছি, নারকেল শুধু নয়, এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, সেটা আমি লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, সেটা মন দিয়ে একটু শুনবে তাহলেই বুঝতে পারবে। যদিও এই পুরটার মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, তাহলে আরও বেশি সুস্বাদু লাগে খেতে। আমার কাছে যেটুকু ছিল আমি ওটুকু দিয়েই করেছি, তাতেই অমৃত হয়েছে। তোমরা যদি বানাও কেউ কখনো পাটিসাপটা, শুধু নারকেলের পুর দিয়ে বানিও না, নারকেলের পুর দিয়ে তো কমন হয়ে গেছে, সবাই খায়। তো এভাবে আমার মতন বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি তোমাদের, মানে এত সুন্দর লাগে কি বলবো, অম্বলও হবে না। শুধু নারকেলের পুর দিয়ে তোমরা পিঠে খাবে, দেখবে শুধু সারাদিন ঢেকুর উঠতেই থাকবে নারকেলের, আর অম্বল হয়ে যায় প্রচুর পরিমাণে। আর এটা দিয়ে খেলে একটুও অম্বল হয় না, বেশ ভালো লাগে, অমৃতর মতোই লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আজকের মতন এইটুকুই, tata, bye bye, love you all, সকলে ভালো থেকো। আর কীভাবে ভিডিওটা বানিয়েছি পুরের শেয়ার করলাম।
এই পিঠেগুলো ভাজা হলো এতক্ষণ বসে, বেশি ভাজিনি, এই কটাই ভেজেছি। তো এই কটাই লোক আন্দাজে কম হয়ে গেছে বুঝেছো, আরও দরকার ছিল। তো যাই হোক, পিঠেগুলো দারুণ হয়েছে। আর পুরটা ভেতরের আমি দুটো আমুল দুধের প্যাকেট দিয়েছি, একটা ছোটো নারকেল, একটু চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা আমি বাড়িতেই পেস্ট করি, ওই আতপ চাল ভিজিয়ে রেখে সেটাকে মিক্সিতে পেস্ট করে নিই, তো সেইটা দিই। আর নালে দোকানের কেনা চালের গুঁড়ো কিচকিচ কিচকিচ করে, ভালো লাগে না। আর তারপরে এমনি আবার গরুর দুধ দিয়েছি আর গুড় দিয়েছি, আর গুড়টা সত্যিই দারুণ, তো হেভি হয়েছে খেতে, হেভি হেভি হেভি। আর তার মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়েছি, ব্যাপক।